কি দেখতে অবাক লাগছে? মনে হচ্ছে স্বপ্ন দেখছেন? না, এটি কোনো স্বপ্ন না, পুরোটাই বাস্তব। ল্যাম্বরগিনি স্টাইলে দেখতে এটি আসলে একটি স্পিড বোট, যা বানিয়েছে দশম শ্রেণীর শিক্ষার্থী রাহাত। ল্যাম্বরগিনির মতো স্টাইলের এই স্পিড বোটটি মোট 5 জন একসাথে বসতে পারবে। প্রতি ঘন্টায় প্রয়োজন হয় মাত্র 2 লিটার জ্বালানি। ঘন্টায় 10 কিমি গতিতে চলবে এটি। নিরাপত্তার জন্য রয়েছে উচ্চ শব্দ, এছাড়া রয়েছে উন্নত মানের লাইটিং সিস্টেম। রাহাতের চিন্তাধারা এখানেই থেমে নেই। তার স্বপ্ন এটি রাস্তায় ও পানিতে একসাথে চলবে, থাকবে চাকা ও গিয়ার।
জন্য মূলত এটা হচ্ছে কারণ। তো এটা হচ্ছে আমার ভবিষ্যৎ প্ল্যান আছে, এটাকে যাতে আরও একটু উন্নত করা যায়, দেশের জন্য কাজে লাগানো, দেশের মানুষের সুবিধার কাজে লাগানো যায়। এটা হচ্ছে আমি তো আপাতত তৈরি করেছি, এটা হচ্ছে আমার পানিতে চলে শুধু। আমি ভবিষ্যতে আরও করতে চাই যে এটা যেন উপরেও চলে, মানে পানিতে নামাইছি, সামনে উঁচা, এখন একটা বাটনে চাপ দিলাম, গাড়ি থেকে চাকা বের হয়ে আসলো, তখন হচ্ছে উপরে চললো আমার। এই ধরনের সিস্টেম করা গেলে আমাদের বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, সব ধরনের জায়গায় নদী, তো এই ধরনের সিস্টেম যদি করা যায় আমাদের বাংলাদেশের মানুষের জন্য সুবিধা হবে। তাহলে ওনাদেরকে আলাদাভাবে কোনো বাড়তি খরচ করতে হচ্ছে না। ওনারা যদি একটা গাড়ি কেনেন এই ধরনের, তাহলে ওনাদের বোর্ডের কাজও হয়ে যাচ্ছে এবং গাড়িতে চড়াও হয়ে যাচ্ছে।
ইতিমধ্যেই তাক লাগিয়ে দিয়েছেন পুরো এলাকা সহ আশেপাশের গ্রামগুলোতেও। ফেসবুকে ছড়িয়ে যাচ্ছে তার এই উদ্ভাবনের কথা। প্রতিদিনই শত শত লোক ভিড় করছে তার এই যানটি দেখার জন্য। গ্রামীণ জীবনযাত্রার বদলে দেওয়ার জন্যই তার এই প্রচেষ্টা।
ব্যাংকে ঋণ টিন করিয়ে এই জিনিসটা তৈরি করছে, তার উপরে আমার অনেক আশা যে নাতি যেন আমার অনেক বড় হয়ে যায়, এলে যেন ঋণ টিন শোধ দিতে পারে।
আসলে আমি জানি না যে এই ছেলেটা এটা বানাইছে, আমার এটা একে জানাই ছিল না এই ছেলেটা এখানে বানাইছে। আমি যখন ফেসবুকে দেখি বিশ্বাস করি, তারপরে বাড়িতে আসি দেখি এই ছেলে গাড়িটা বানাইছে, দেখে আমার খুবই ভালো লাগছে।
নদীতে চলে কিন্তু অনেক দূর থেকে দেখা যায় যে গাড়ি চলতেছে, এই বিষয়টা অনেক আনন্দের আর কি, অনেক ভালো লাগে দেখতে।
বাংলাদেশে দেখি নাই, কিন্তু এখন আমাদের গ্রামেতে যে এইরকম একটা জিনিস বানাবে আমরা এটা ভাবতেও পারি নাই। আমরা দেখে অনেক আনন্দিত।
এছাড়াও তিনি রোবোটিক্স নিয়েও কাজ করছেন। স্বপ্ন তার আকাশ ছোঁয়া, কিন্তু কতদূর যেতে পারবে তাই এখন দেখার বিষয়।